আসসালামু আলাইকুম। কথা না বাড়িয়ে আমি কাজে যাই। এখানে দেখো, দশম শ্রেণী এসএসসি 2025 প্রাক নির্বাচনী পরীক্ষার্থীদের জন্য তোমাদের সামনে পরীক্ষা চলছে। এখন যারা একটু সময় ফ্রি পাইবা তারা একটু, আমরা একটা ভিডিও একটা সৃজনশীলের উপরে দিতাম, এখন সময় কম, রাত্র হয়ে গেছে, তাই আমি একটা অঙ্ক খুব ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষায় একেবারে 100% আশা করা যায় আসবে, একটা অঙ্ক মাত্র নিয়ে আমি হাজির হয়েছি। এই একটা অঙ্কই আমরা করব। ডাকটা আমি আগে লিখে রাখছি আর অঙ্কটা এখানে করব। আমরা ডাকটা লেখা আছে PQ plus 1 by PQ সমান 18 √3। যদি এত সমান এত হয় তবে প্রমাণ করো যে পি সমান √3 প্লাস √2। তাহলে আমরা দেওয়া আছে এই অংশটুকু লিখে ফেললাম। অনেকেই তোমরা পরীক্ষা হলো কি করবা, এইটা থেকে এইটা করে ফেলবা, তখন কিন্তু তুমি নাম্বার পাইতে না। এই জন্য আমরা কাজ কথা না বাড়িয়ে আমরা কাজে চলে গেলাম। প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে, এই দেখো পি কিউ হর আছে না নাই, না থাকলে সরাসরি গুণ করতে হবে। P to the power 6 plus হর দ্বারা লসাগু করে ভাগ করলে 1 হবে, ওয়ানে ওয়ানে গুণ করলে 1 হবে, তাহলে কত হবে 18। খুব সহজ অঙ্কটা, কিন্তু একটু বড়, এই জন্য একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে আমি অঙ্কটা উপস্থাপন করছি। আমরা আর আর গুণ করে ফেলি তো দেখি। এখন সবাই খাতা কলম নিয়ে বসছে ইনশাল্লাহ। তাই আমরা এখন করি, তোমরা দেখবা একেবারেই সোজা। এই দেখো আর আর গুণ করে ফেললাম। এখন আমরা যদি এটা এপাশে নিয়ে আসি তাহলে তো পারবো নাকি? পারবো না, কিন্তু সাজায় লিখতে হবে। এটা আমরা মাঝে লিখি নাকি, 18 √3 P Q plus 1 সমান 0। এখন একটা কাজ আমাকে শিখতে হবে। এখানে দেখো আমি একটা লাইন লিখে রাখছি, এই লাইনটার আলোকে আমরা কাজটা করব। কিভাবে করব দেখো, এ স্কোয়ার প্লাস 2, মূলত এ কোনটা এত এই বি কোনটা হবে, 2 দেয়া 6-এর ভাগ করলে কত হয় 3 হয়, 2 3 6 প্লাস 3 স্কোয়ার। বুঝতে পারছো? এখন 9 এসে রানি, তো বাকি রয়েছে কত প্লাস 1। এই যে এখানে যে কোনো সংখ্যায় দেখ আমার সমস্যা না, এই সংখ্যাটা আমি ভাঙিয়ে ডাইভার্ট করে 2ab বানাইতাম। ঠিক তেমনিভাবে আমরা এখানে কাজটা করবো, দেখি পারি কিনা। স্কোয়ার যেহেতু দেবো তো মাঝে কি দেবো, কিউব দেবো। এ স্কোয়ার মাইনাস 2 এ কোনটা হবে বলো তো, এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটা হবে এ।
এ হবে। এখন 2 যদি আমি 18 ভাগ করি কত হয়? সবাই পারো নাকি? তাহলে 9 √3, তাহলে বি স্কোয়ার কি হবে? 2ab, তাহলে বি স্কোয়ার কি হবে? 9 √3। এইটা হলো বি এর জায়গায় আছে। এই দেখো 9 √3 এই রাশিতে নাই, না থাকলে কি করতে হবে? বিপরীত চিহ্ন দ্বারা এটাকে আবার বেশি হয়েছে যে এই জন্য বাদ দিতে হবে। কি করতে হবে? বাদ দিতে হবে। এই দেখো বাদ দিয়ে দিলাম। আমার হাতে আর কি আছে দেখো তো? +1। এই দেখো +1 ইকুয়াল টু 0। আমার হয়ে গেল। ওই যে এই সূত্র অনুসারে এ প্লাস বি কি লিখবো? এইটুকু, এই যে এইটুকু, A plus B whole square, A plus B whole square. ঠিক তেমনিভাবে A plus minus B whole square, A minus B. অঙ্কটা অনেক বড়, একটু ধৈর্য ধরো, অঙ্কটা শেষ হয়ে যাবে। এই পর্যন্ত কিন্তু আমার সূত্র শেষ হয়ে গেছে। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত। এটা রইল না মাইনাস 81 রুটে পাওয়ারে কাটা 3 প্লাস 1 ইকুয়াল টু 0। ওই দেখো 9 স্কোয়ারে 81 হয়েছে না, আর রুটে পাওয়ারে কাটা, কিন্তু কাটবা না, 9-এর উপরে আছে যে, এই জন্য কাটা যাবে না। এখন দেখো খুব সহজ, একটু চিন্তা করলেই হয়ে যাবে। P cube minus 9 √3 whole square, 3 একে 3, 3 8 24। কিছু যোগ বিয়োগ শিখলে ভালো, শুধু ক্যালকুলেটর ব্যবহার করা আইকিউ লেভেল নষ্ট হয়ে যায়, শুধু ক্যালকুলেটর ব্যবহার করবা না। আমরা এইটুকু লেখা হয়ে গেছে, খাতা কলম নিয়ে বসছি ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারি এখন। তাহলে উপরের দিকে আমি কিছু মুছে ফেলি, তাহলে তোমাদের সহজ হবে, নিচে তো আর জায়গা নাই। তোমরা লাইনটা বুঝছো নিশ্চয়ই। এই যে লাইনটা আমি মুছলাম, এই লাইনটাই মূলত তোমার অঙ্কের কিওয়ার্ড। কোন লাইনটা? এই লাইনটা হলো অঙ্কের কিওয়ার্ড। এই লাইনটা যদি মনে রাখতে পারো তাহলে তোমার পারতে সহজ হবে। তাই আমরা পরবর্তী অংশে চলে যাই। তাহলে এটা লিখে ফেলি, পি কিউব যা আছে আর কি, আমরা এটা A minus B whole স্কোয়ারই বলি, তাই না? হোল স্কোয়ার 243 থেকে এক বাদ, ওই দেখো যোগ আর বিয়োগ কত যোগ বিয়োগ লাগে, বেসিক ক্লাস আমাদের একটা ছিল, কত দেখো যোগ আর বিয়োগ লাগে, এক গেলে কত হবে? 42 হবে। অনেকে লিখে না 44, এই যে যোগ যোগ এক দেখছে তো 44 লিখে ফেলে, কিন্তু না, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, তাহলে কত হবে? 242 হবে। তোমরা অনেক ভালো পারো, বুঝছো? আর একটু চেষ্টা করলে আরও বেশি পারবে। এখন দেখো একেবারেই সোজা আমি করে ফেলতেছি, দেখো যা আছে তাই তো লিখতেছি, তাই না? এগুলি তো বলা লাগে না, তারপরেও বলে যায়। 242 এই পাশটা যদি এই পাশে নেই চিহ্ন পরিবর্তন হবে, এটাও আমরা জানি, বুঝতে পারছো? P cube minus 9 √3, এই অঙ্কটা প্রিটেস্ট পরীক্ষায় খুব সম্ভাবনা আছে 11 √2 হোল স্কোয়ার। এটা আমরা এখানে একটু দেখায় দেই, তাহলে তোমার বুঝতে সহজ হবে। 121, 11 11 কত? 121। আমরা এখানে দেখো একটা 2 আছে, আর 11 কয়টা আছে দেখো তো, দুইটা আছে। এটার মাঝে আমি রুটে পাওয়ার দিতে পারি না, কিন্তু গত ক্লাসে আমরা বলছি। তাহলে হবে কি 11 √2 হোল স্কোয়ার হয়েছে না? এই যে এই পাশের পাওয়ার, এই পাশের পাওয়ার, এই রুটটা কিন্তু তোমার খুব দরকার। এটা ক্যালকুলেটর ব্যবহার করে হয় না, বুঝছো? এগুলি ক্যালকুলেটর ব্যবহার করে পারা যায় না, শুধু ক্যালকুলেটরে সব পারা যায় না, বুঝছো? কিছু নিজের আইকিউ লেভেল একটু গভীর করা লাগে, হিসাব নিকাশ ভালো জানা লাগে। আমরা পরের লাইনটা বুঝতে পারি না? লেখা হয়েছে তোমাদের? আচ্ছা ঠিক আছে, এখন মুছে ফেলি। এরপরে দেখো আরো সোজা, অঙ্কটা অনেক বড় কিন্তু, এই জন্যই তো আমি একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই পাশে এটা নিতে হবে ওই পাশে, বুঝছো? এই তো তোমরা বারবার যারা কম বুঝবা এরা বেশি বেশি অঙ্কটা দেখবা এবং চর্চা করবা, তাইলেই দেখবা যে তোমরা পারতে খুব সহজ হবে। এটা একটু বড় অঙ্ক, বুঝছো? এর লাগে তো একটা অঙ্ক নিলাম মাত্র। এখানে আছে কয়টা? 9টা। আমি যে 3টা নেই, তোমার কোনো অসুবিধা আছে? 3টা নিলাম, তাই না? এখানে দেখো আমরা এই লাইনটি মুছে ফেলতে হবে, যেহেতু লম্বা লাইন, এই জন্য আমরা কি করতে হবে, লাইনটা মুছতে হবে। এখান থেকে আমি 2টা নেব, কয়টা নেব? 2টা নেব। ও দেখো 2টা নিচ্ছি। তো এখানে রয়েছে কয়টা? 11টা থেকে 2টা গেলে রইল কয়টা? 9 √2। আর দেখো 9টা থেকে 3টা লিখছি, বাকি রয়েছে কয়টা? 6 √3। এই লাইনটা তোমাকে একটু কষ্ট দিব। আগে ছিল এরকম কিওয়ার্ড একটা, এখন 2 নম্বর কিওয়ার্ড হলো এই লাইনটা, এই 9টা, 3টা, 6টা, 9টা, আর 9টা আর 2টা কয়টা হলো? 11টা। এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে, পারবা তোমরা। যারা কম বুঝবা ভিডিওটা বারে বারে দেখবা, তাইলে সহজ হয়ে যাবে। যেহেতু অঙ্কটা একটু কঠিন, কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা এটা থাকবেই, প্রাক নির্বাচনী পরীক্ষা এটা কিন্তু থাকবে, বুঝছো? এই জন্য পরবর্তী লাইন পি কিউ সমান এই যে 3 আছে, আমরা এখানে কি লিখতে পারি? রুটে পাওয়ারে দিতে পারি না? দেখো তো এইটা কিন্তু সবসময় লাগে, তোমরা মনে রাখবে। এরপরে দেখো 9 √3টা পরে লিখি, আমরা এখন ডান পাশে একটু মুছে ফেলতে হবে, বুঝছো? যেহেতু জায়গা কম, এই জন্য মুছে ফেললে পরে লিখতে হবে, লাইনটা লম্বা হবে। এখন দেখো সবার শেষেরটা লিখি, এই যে টু আছে, এই যে টু, এই যে টু, এই টু আমরা লিখবো রুটের পাওয়ারে দিব, আর এই তো দিলাম, হয়ে গেল না? এখন দেখো আমরা একটু অ্যাডভান্স লেভেলে কাজ করি। তাহলে এখানে রুট থ্রি কয়টা হইল? তিনটা হইল। এখানে কয়টা হইল? তা আমরা এখানে লিখে ফেললেই তো পারি, 9 √2 আর 6 √3 লিখে ফেললে তো সমস্যা নেই। রুট টু কয়টা হইলো আর রুট থ্রি কয়টা হইলো লিখে ফেললাম। দেখুন a cube plus b cube আছে, মাঝে কি হবে? থ্রি এ স্কোয়ার। এই সূত্রটা তোমাকে কিন্তু জানতে হবে। এ স্কোয়ার বি কোনটা? রুট টু। খুব সোজা, তুমি মনোযোগ দিয়ে দেখবা, শুনবা দেখবা, মনোযোগ দিয়ে বেশি বেশি দেখবা, হয়ে যাবে। Three a b square, a বলতে কোনটা? রুট থ্রি, বি বলতে কোনটা? রুট টু। এই দেখো আমাদের সূত্র হয়ে গেছে, a cube plus three a square b plus three a b square plus b cube. সবাই দশম শ্রেণীতে পড়ো, নির্বাচনী পরীক্ষা দিবা, এই জন্য তোমরা এই সূত্রটা পারো, এই জন্য আমি লিখে দিলাম না। এই দেখো অঙ্ক, আমার অঙ্ক শেষ। তাহলে এ প্লাস বি কী হবে বলো তো? A plus b whole cube. এই দেখো কিউব কিউব মিলে গেছে, পাওয়ার পাওয়ার মিললে অঙ্ক শেষ হয়ে যায়। এই জন্যে অঙ্কটা খুব লম্বা না, তবে ক্রিটিক্যালি আছে। এইভাবে করলে অঙ্কটা হবে। আমরা অনেকেই পরীক্ষার হলো, আমার অভিজ্ঞতা থেকে বলছি, অনেকেই এই পাশ থেকে এই পাশে করে ফেলে, পরীক্ষার হলে নাম্বার দেওয়া যাবে না। এই জন্য আমি যেভাবে করলাম তোমরা এইভাবে করবা। আগামী ক্লাসে সৃজনশীল অঙ্ক নিয়ে অন্য কোনো অধ্যায় থেকে আমরা শুরু করব। তোমরা সাথেই থাকো আর লেগে থাকো, ইনশাল্লাহ তোমরা সাকসেস হইবা। সবাই ভালো থাকো, সবার পরীক্ষা ভালো হোক এই প্রত্যাশা করেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।